ইমপ্রেস টেলিফিল্ম চ্যানেল I, আমাদের ইমপ্রেস টেলিফিল্ম ছিল। ইমপ্রেস টেলিফিল্ম নাটক প্রযোজনা করতো টেলিভিশনের জন্য আর কারিগরি সহযোগিতা দিত নাটক বানানোর জন্য। তা আমার ওস্তাদ বুলবুল আহমেদ সুভাষ দত্ত, আমি ওনাদের চিফ অ্যাসিস্ট্যান্ট ছিলাম। সেই সূত্র অনুযায়ী প্লাস তারও আগে একজন মেকআপ ম্যান আছেন, নাম হচ্ছেন আব্দুল আহাদ। তো আহাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আহাদ আমাকে বন্ধু বন্ধু ডাকে, আমিও তাকে সে একই জায়গায় সম্বোধন করি। ও বড় ভাই আবার বিটিভির সিনিয়র মেকআপ ম্যান ছিলেন। আহাদ একদিন আমাকে বললো কি যে ইমপ্রেস টেলিফিল্মে একজন চিফ অ্যাসিস্ট্যান্ট খুঁজতেছে, তুই তো সুভাষ দত্ত এবং ইয়ের সাথে সংযুক্ত ছিলি, বুলবুল আহমেদের সঙ্গে, তুই যোগাযোগ করতে পারিস। ওখানে গিয়ে আমি নজরুল কুরাইশিকে পাই, যিনি এখন মাই টিভির অনুষ্ঠান প্রধান চিফ। নজরুল কুরাইশি ভাইয়ের সাথে কথা হলো, সেই মোতাবেক আলাপ আলোচনা। নজরুল কুরাইশি ভাই তখন ঝঞ্ঝাট নামে একটি নাটক পরিচালনা করতেন, যা এটিএন বাংলা যেত। তখন আমাদের কিন্তু চ্যানেলাই হয়নি, ইমপ্রেস টেলিফিল্ম। তো নজরুল ভাই বললো যে ঠিক আছে, তুমি আমার সাথেই থাকো। ফেরদৌস হাসান রানা, আবুল হায়াত, আরো অনেক বড় বড় ডিরেক্টরদের সাথে ইমপ্রেস টেলিফিল্মের প্রতিনিধি হিসেবে, ধরেন ইমপ্রেস টেলিফিল্মের সাগর সাহেব, সিরাজ সাহেব কখনো কিন্তু টাকা নিয়ে যেতেন না। এই প্রধান সহকারী পরিচালক যারা থাকতেন তাদের কাছে কিন্তু সম্পূর্ণ টাকাটা থাকতো, তারাই নিজে হাতে ব্যয় করতো, পাশাপাশি প্রধান সহকারী পরিচালকের দায়িত্ব পালন করতো। তো নজরুল ভাই কিন্তু একই দায়িত্ব পালন করতেছিল। তো নজরুল ভাই বললো যে ঠিক আছে চলো, আমি যে প্রোডাকশনগুলো করি তুমি ওগুলো আমার সাথে চিফ অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবা আমার সাথে। তো পরবর্তীতে দেখলাম যে ইমপ্রেস টেলিফিল্ম বিটিভির জন্য যে নাটকগুলো করে, অন্যান্য নাটক, সেখানে নজরুল ভাই চিফ অ্যাসিস্ট্যান্ট, কিন্তু পদাধিকারে আমি আবার তার থার্ড অ্যাসিস্ট্যান্ট হয়ে যাই। যাই হোক, এরকম অনেক সিনিয়র ডিরেক্টরের সাথে কাজ করি শুরুর দিকে। এক পর্যায়ে নজরুল ভাই এটিএন বাংলায় ঝঞ্ঝাট নামে একটা মেগা সিরিয়াল শুরু করলো, বাংলাদেশের প্রথম কমেডি মেগা সিরিয়াল। তো কারণ বিটিভিতে এর আগে 22 পর্ব 18 পর্বের উপর ধারাবাহিক হতো না। তো 8 পর্ব করার পরে শাইখ সিরাজ ভাই বাউবি মানে কৃষি যেটা আছে আমাদের কারণ বাজারের, ওইখানের কিছু ডকুমেন্টারি বানাইতো। সিরাজ ভাইয়ের কিছু ডকুমেন্টারি বানানোর জন্য নজরুল কুরাইশি ভাই হচ্ছে গিয়ে ওইখানে ব্যস্ত হয়ে যাবে, আর এই নাটকটা উনি কন্টিনিউ করতে পারবে না। তো নজরুল ভাই হলো গিয়ে নাটকটা বানাবে না ঝঞ্ঝাট, তো বলে উনি চলে গেছে। যেহেতু আমি ওনার সাথে অ্যাসিস্ট্যান্টই করতাম, এই 8 পর্বের সাথে আমি সংযুক্ত ছিলাম। পরের দিন আমাকে হচ্ছে গিয়ে ইমপ্রেস টেলিফিল্ম থেকে ফোন করে জানানো হলো যে সাগর সাহেব আপনাকে বলছে সকালবেলা আসতে, আপনার সাথে মিটিং আছে। তো সেই সময় সাগর ভাইয়ের সামনে যাওয়াটাও আমাদের জন্য একটা মানে কঠিন ব্যাপার ছিল। তো আমি খুব নার্ভাস যে কেন ডাকছে আমাকে, আমি তো জানি না। তো তারপরে যখন হচ্ছে গিয়ে আমি পরের দিন গেলাম সাগর ভাইয়ের এখানে, সাগর ভাই আসলেন সকালবেলা, তো আমি বসে আছি, তো আমাদের রিসেপশনিস্ট আর জানায় নাই। তো সাগর ভাইয়ের বিনয় দেখি সেদিন আমি আসলে খুব অবাক হয়েছিলাম। 11টা না যেন কয়টার দিকে সাগর ভাইকে যখন জানালো আমাদের রিসেপশনিস্ট কুসুম আপা যে স্যার আমি যে আবার বলছি যে বলছেন, আমি আসছি, ও ভাই ভুলে গেছি, ফোন দিয়ে বলছি। আরে কিছুক্ষণ পর আমার বলছে 5 মিনিট বসেন স্যার আসতেছে। বলছে সাগর ভাই রুমে ঢুকে বললো, শাওন সরি সরি সরি, তোমার কথা কিন্তু আমার জানে নাই। মানে এই যে বিশাল মাপের একটা মানুষ, আমি একজন অ্যাসিস্ট্যান্ট, আমাকে ওনার এইভাবে বলা, ওনার এই বিনয় আমার মনে হয় আমরা যদি শিখতে পারি সবাই। আমরা তো আজকে দেখবেন চেয়ার পাইলেই নিজের মনে করি আমি কি হনুরে, আর উনি একটা এত বড় প্রতিষ্ঠানের মালিক, যদিও তখন আমাদের চ্যানেল I হয় নাই, কিন্তু তখন এটিএনে আমাদের প্রোগ্রাম যাচ্ছে, বিটিভিতে বড় বড় হুমায়ুন আহমেদের মতো ডিরেক্টরদেরকে টাকা লগ্নি করছে ইমপ্রেস টেলিফিল্ম, মানে ওই সময়ের জন্য অনেক বড় একটা ব্যাপার। তো সেই মানুষ, মানে আমি অবাক হয়ে তার দিকে তাকায় আছি, শুধু তিনটা কথা বললো, শাওন এই নাটকটা কিন্তু তোমাকে, এই নাটকটা তুমি বানাইতে পারবা? আমি বলছি জি বস পারবো, আপনার যদি সহযোগিতা হয়। ঠিক আছে বানাও। আর কোনো ইন্টারভিউ না, কিচ্ছু না, কিচ্ছু জিজ্ঞেস করলো না। সেই পরের দিন থেকে আমাদের আগে সিঙ্গাপুরে ক্যাসেট পাঠাইতে হতো, সেই পরের দিন থেকে মানে প্রায় আমার মনে হয় 95 পর্ব, আমি যদি ভুল না করে থাকি, পর্যন্ত এটিএন বাংলায় আমার নির্দেশনায় ঝঞ্ঝাট গেছে। প্রথম দিকে শাহেদ সিরাজ পর্ব পরিচালক হিসেবে আমার নাম দিত, যে শাওনের নামটা এখন সরাসরি দেওয়া যাবে না, ওর নাম পর্ব পরিচালক দেওয়া। এর পরবর্তীতে সাগর ভাইয়ের হস্তক্ষেপেই হচ্ছে গিয়ে আমি পরিচালক হই এবং পরবর্তী একটি সময়ে মানে সাগর ভাইয়ের সান্নিধ্যেই আমি সারাক্ষণ থাকতাম।
একদম শর্টকাটে সেটা হচ্ছে যে পরবর্তীতে কি করতে চান, মানে এখন তো অনেক পপুলার, আপনাকে সবাই চেনেন, সত্যের প্রতিবাদ করেন, সেখানে আমি শেষ করবো সেটা হচ্ছে যে আপনি ভবিষ্যৎ পরিকল্পনা।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, আপনারা দেখবেন যে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে ছোট ছোট বাজেটের ছবি হয়। ছোট ছোট বাজেট বলতে ধরেন সুপারস্টারদেরকে নিয়ে তারা কাজ করে না, সুপারস্টারদেরকে নিয়ে কাজ করে বড় বড় প্রোডাকশন হাউসগুলো আছে, এরা সুন্দর সুন্দর গল্প নিয়ে যারা অভিনয় জানে, হ্যাঁ, এবং অনেক সিনিয়র অভিনেতা অভিনেত্রী যারা ধরেন হচ্ছে গিয়ে কাজ করে না বা পাচ্ছে না, অনেকে ডাকে না, এদেরকে নিয়ে সুন্দর গল্পের ছোট ছোট অল্প বাজেটের ছবি বানাতে চাচ্ছি এবং এইটা একটা লং টাইম পর্যন্ত বানাতে চাচ্ছি। আমি একটা প্রসেস যে এখান থেকে যদি আমাদের কোনো নায়ক নায়িকা বেরিয়ে আসে তাহলে হয়তো একটা সময় গিয়ে আমি থাকবো না, কিন্তু আমার পরবর্তী প্রজন্ম আরো 2-3টা সুপারস্টার পাবে। কারণ এখন তো আমরা দেখেন যে আমাদের একজনই কি বলে স্বপ্নের ধন নীলমণি সুপারস্টার, আর বাকিরা কেউই ওইভাবে একটা জায়গা করে নিতে পারছে না, কারণ বিভিন্ন লোকের পলিটিক্সের কারণে। আমি বলবো
মানে হচ্ছে যে নতুনদের খুঁজে নতুনদেরকে ব্রেক দিতে যাচ্ছে,
নতুনদের খুঁজে বলতে অর্ধেক নতুন, অর্ধেক যারা হচ্ছে অন্যান্য শিল্পী যারা আছে, যারা ধরেন হচ্ছে গিয়ে ছবি করেছে কিন্তু বিভিন্ন কারণে তারা হচ্ছে গিয়ে ধরেন একটা জায়গা আসতে পারছে না, হ্যাঁ, পিছনে পড়ে গেছে, তাদেরকে আমি চেষ্টা করব যে তাদেরকে নিয়ে একটা টিম করে আমরা কিভাবে সবাই মিলে একটি জায়গায় সবাই যেতে পারি।
ছিটকে পড়ে গেছে।
কারণ যেহেতু আপনাদের সহযোগিতা আছে এবং আমার একটি গ্রহণযোগ্যতা হয়েছে, আশা রাখছি যে কিছু একটা করতে পারবো।
ঠিক আছে, এটা হচ্ছে বুঝছেন।